পরম স্রষ্টার শরণাপন্ন হয়ে আজ যে বিষয় আমি আলোচনা করব সেই বিষয়টি হল বাস্তব। চিত্রপটে আমি ছবি, আমি বাস্তব, আমি আসি, আসি হয়ে বাস্তব, কাল আমি নাই, এও বাস্তব, আসি আমি হয়ে দৃশ্যমান, যখন আমি নাই অদৃশ্যমান। দুই পথে বাস্তবেতে দুইয়ের মূল্য পাই, একজন আছে আর একজন নাই। তদ্রূপ সাধন পথে ভগবান নামেতে আসে অনেকজনা, ভগবান বলে তারে করে সাধন ভজন কত শতজনা। না করি বিচার বিবেচনা, অলৌকিক নির্গুণেতে করি আলোচনা, কর্মযোগ, সাধনযোগ, নির্গুণ যোগ, অনন্ত যোগ, আত্মচিত্ত শুদ্ধিতে অর্পণ। তাতে হয় পূর্ণ সাধন, কাটে তার কাম কামনা রিপু মোহের পূর্ণ বাঁধন। লৌকিক অলৌকিক শক্তি তার কাছে থাকে শতোক্তি, সেইজন হয় এই জগতে ব্রহ্মজ্ঞান পেয়ে জ্ঞানের মহাজন। সাধ্য অসাধ্য মহাজ্ঞানে তারে করে বাধ্য। কত চমৎকারী, কত বাহাদুরি, কত অলৌকিক সংলাপের গতি, শুনলে বুঝলে ভাবলে মনে হবে যেন ভগবান হয়ে এসেছে জগতে হয়ে সারথি। এ যেন সাক্ষাৎ ভগবান, এ দেবে আমাদের মুক্তির সন্ধান। দেখো ভেবে একবার, যার নাই নিঃস্ব ঘর, বাস করে দুদিনের তরে পরের ঘরে এই ভবের এক বালুচরে। জ্ঞান সমুদ্র আছে এই জগৎ সংসারে, তার এক বিন্দু জ্ঞান যদি কেউ অর্জন করিতে পারে, সেই জন পায় অলৌকিক মহাশক্তি। মোহের বশীভূত হয়ে দেয় নানা উক্তি। এরাই সাজি ভগবান মিথ্যা হটকারিতায়, দিতে চায় পরিত্রাণ। ভাবে বয় ভাবে রয়, যা নাই তার কাছে সেই জ্ঞান সেই পথ জীবে জীবন্ত অবস্থায় পায় না দেখতে। মনীষে সজ্ঞান, মরজ্ঞান, পরম জ্ঞান, জ্যোতিজ্ঞান, ব্রহ্মজ্ঞান, দর্শন জ্ঞান, দিব্যজ্ঞান, কর্মজ্ঞান, মর্মজ্ঞান, ধর্মজ্ঞান, এই দশ প্রকার ইন্দ্রজ্ঞান আমরা বাস্তবেতে পাই। এর মধ্যে স্বর্গ, নরক, বৈকুণ্ঠ, মুক্তি, মুক্ত আমি কোথাও দেখি নাই। এই জ্ঞানে মহাপুরুষ সাধনজনে হয় মহাজ্ঞানী, না বুঝি কত শতজনা ভগবান ভাবি চায় মুক্তির ঠিকানা। জন্ম মৃত্যু জগতে সবার আছে, ভোগ লালসা ঘোগের বাসা, বিষয় বিষে হয় সৃষ্টি স্থিতি লয় প্রলয় পরমেশ্বর দেয়। জন্ম মৃত্যু তার অবতীর্ণ পরমেশ্বরের নয়। সৃষ্টির ঘরে পরমেশ্বর সৃষ্টি করে, সৃষ্টি যার ধ্বংস তার, কর্ম যার প্রাপ্তি তার, পীত পীত প্রাপ্তি সত্তা কর্ম করলে পায়। সাধকের সাধন অংশে হয় কুলবংশ, হয় আদি পরিচয়। বংশ ভূত সৃষ্টিসূত ভগবান বলো ভাব কোথায়। ভগবানের পাঠশালা গুরুঘর গুরুশালা, শিখতে যদি তার হয় এই ব্রহ্মাণ্ডের সকল জ্ঞান, সকল তত্ত্ব, সকল মাহাত্ম্য, স্বর্গ মর্ত ব্রহ্ম ব্রহ্মাভক্ত তার কাছে কোন জায়গায়। লম্বা বলি জ্ঞানের ঝুলি, নাম গোত্র পরিচয় সূত্র বয়, তাতে যদি বানাও তাকে ভগবান, যিনি সৃষ্টি করেছেন এই ব্রহ্মাণ্ড। জন্ম মৃত্যু তা আহার নিদ্রা, তিনি সবার করে দান, তিনি সবার ভোগের মাঝে, তিনি সবার সৃষ্টির সাজে, তিনি সবার আদি অন্ত থাকেন সর্বজীবেতে। ভগবান সেইজন বাস্তবেতে, যার সর্ব আয়োজন, যে সদা সবার মাঝে আছেন দেহ ইন্দ্রিয় সাজেতে। বাস্তবেতে বিচার করে দেখো জগতে ভগবান বলে ভাবতে আছে কি বাধা কারো মনেতে? যে নয় সে যদি হয়, যার অধিকার নাই জীবের প্রবেশ প্রবেশেতে, লোভ লালসা মোহ আসে এলে সৃষ্টিতে, স্ত্রী পুত্র পরিজন হয় সেই কারণেতে, তারে কি আছে ভগবান বলে ডাকার অধিকার? ভগবান বলো তার, যার নাই জন্ম নাই মৃত্যু নাই নিদ্রা নাই আহার নাই পরিবার, স্ত্রী পুত্র সংসার, সর্বজীবের হয়ে মূল আধার, এই ব্রহ্মাণ্ডময় সর্বমহাকাণ্ড সবই যে তার। দৃষ্টি সৃষ্টি বিচরণ বিতরণ জীবন মরণ যোগসূত্র ব্রহ্মসূত্র আলোকচিত্র নির্গুণ অন্তগুণ ভগবানের রয়। বাস্তবেতে এই জগতে ভগবান বলে তাকে ডাকতে হয়, তাকে হয় বাস্তব সত্য তাতেই রয়, সেই এই জগতে বাস্তব ভগবান হয়।